আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। Welcome to my channel and welcome to my new another blog video. তো আজকের ভিডিওটা আমি সকাল সকালই শুরু করেছি। সকালবেলা আমি মশারিটা মশারি কাভারের মধ্যে রেখে দিলাম। আর এই যে নিচে যে কম্বলগুলো পড়ে আছে দেখছেন, এগুলো আসলে আমার হাজব্যান্ড গায়ে দিয়েছিল। আসলে গ্রামের বাড়িতে কিন্তু রাতের বেলাতে শেষ রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডাই পড়ে, আর ও অসুস্থ, যার কারণে ওর একটু বেশি ঠান্ডা লাগছে। তো ও চাদর মুড়ি দিয়ে সেহরি করেছিল, আবার কম্বল গায়ে দিয়ে সারা রাত শুয়েছিল। আমি কিন্তু পাশের রুমে শুয়েছিলাম। আসলে ওর কোমরে ব্যথা, যার জন্য ও ফ্লোরে ঘুমায়, বিছানাতে না। ও ফ্লোরেও কিন্তু আমার বিছানা আছে, বাট ও আলাদাভাবে নিচে বিছানা করে ঘুমায়। আসলে ওর কিন্তু শক্ত বিছানাতে শুইলে নাকি মাজার যেই কোমরের যে ব্যথাটা আছে সেটাই কমে যায়। বাট আমি যদি আবার ওর সঙ্গে ওর পাশে শুই তখন কিন্তু আমার কোমর ব্যথা আরও বেড়ে যায়। এর এই প্রেগনেন্সিতে কিন্তু আমার কোমরে প্রচুর ব্যথা, বাট আমাকে সেজন্য আলাদাভাবে নরম বিছানায় শুইতে হয়। তো যাই হোক, এই ঘরের বিছানাটা আমি সকাল সকাল গুছিয়ে নিয়েছি। এখন এই ঘরের বিছানাটা গুছিয়ে নিলেই আমার অর্ধেক কাজ হয়ে যাবে, কেননা একটা রুমের বিছানাটা যদি গোছানো থাকে তাহলে কিন্তু মনে হয় ঘরের পুরো অর্ধেক কাজই সারা। তো যাই হোক, আমার ছেলেটাকে কোনো রকম উঠিয়ে দিয়ে আমি এই ঘরের বিছানাটাও কোনো রকম টুকটাক করে রাখছি আর কি। আর এই যে দেখুন, লেপ কিন্তু আমরা এখনও উঠাইনি, বাট গায়েও কিন্তু দেওয়া হচ্ছে না। আসলে উঠাবো উঠাবো করে আর কি উঠানো হয়নি, তো এই অবস্থায় আছে আর কি, এক কোনায় ভাঁজ করে রেখে দিয়েছি, এভাবেই চলছে। তো কালকে যেই পোশাকগুলো আর কি রোদে ছিল সেগুলো বিকেলবেলা কোনো রকমে উঠিয়ে রেখেছি। আসলে বিকেলে খুব কাজের চাপ থাকে, ইফতারির আয়োজন করা, তারপর ইফতারির পর শরীরটা খুবই খারাপ লাগে, সময়ও খুব কম পাই, তো যার কারণে এগুলো একদমই করা হয় না। কিছু কিছু কাপড় থেকে থাকে যেগুলো পরদিন সকালে গুছিয়ে রাখতে হয়, তো সেই কাজটাই আজকে সকাল সকাল করে নিচ্ছি।
তো এই কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর এখন যেটা দেখাবো এটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও, তখন অনেক ঠান্ডাই ছিল। তো আমার ওয়ারড্রপটা আর কি সেই সময় গুছিয়েছিলাম, বাট আপনাদের সঙ্গে শেয়ার এখন করছি। তো আমার ওয়ারড্রপটা আমি কিভাবে গুছিয়ে রাখবো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। বাট তার আগে শেয়ার করব আমি আমার কাপড়গুলো কিভাবে ভাঁজ করে রাখছি আর কি। তো দেখুন, এভাবে কিন্তু ওয়ারড্রপে কাপড় গুছিয়ে রাখলে হয় কি, কিছুদিন পর কাপড়গুলো একটা দুইটা নিতে নিতে এলোমেলো হয়ে যায়, সম্পূর্ণ ওয়ারড্রপটাই অগোছালো বলে মনে হয়। তো যার জন্য এখন আমি এই শপিং ব্যাগের ব্যবহার করব। আসলে আমি অনেক ভিডিওতে দেখেছি শপিং ব্যাগে আর কি কাপড়গুলো রাখলে বেশ সুন্দর কাপড়গুলো থাকে আর এলোমেলো হয় না। তো এটা কিন্তু আমিও ট্রাই করেছি এবং অনেক উপকার পেয়েছি, তাই ভাবলাম যে আজ আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখুন, আমি এখানে শপিং ব্যাগ দিয়ে বেশ কয়েকটা আর কি বক্স আকারে বানিয়ে নিয়েছি। আর এটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি দেখার শুরুতেই অনুরোধ রইল একটা লাইক দিয়ে দেখা শুরু করার, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। আর যদি ভিডিওটি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো দেখুন, এ ধরনের বড় বড় শপিং ব্যাগগুলো জাস্ট দুইটা ফোল্ড করে নিলেই, চারদিক থেকে জাস্ট একটা ফোল্ড করবেন, তাহলেই কিন্তু এটা একটা বক্স আকার হয়ে যাবে। আর যেগুলো কিন্তু বক্স আকার না, সেগুলো কিভাবে স্ট্যাপলার করে দিতে হবে সেটাও আমি দেখাবো। বাট আমার হাতে এখন যে লাল সাদা কালার শপিং ব্যাগটা দেখছেন, এটাতে কিন্তু কোনো স্ট্যাপলিং করার প্রয়োজন হবে না, এটা এমনিতেই বক্স আকার ধারণ করেই আছে। আর এগুলো কিন্তু বড় বড় শপিং ব্যাগ দিয়েই করবেন, কারণ আমরা তো শপিং ব্যাগ শুধু শুধু ফেলে দিই, নষ্ট করি। তো শপিং ব্যাগগুলো যদি নষ্ট না করে এভাবে বিভিন্ন রকমের অর্গানাইজার বানিয়ে নিই তাহলে কিন্তু আমাদের ঘরের কাজগুলো অনেক ইজি হয়ে যায়। কারণ এইভাবে অর্গানাইজার বানালে আর কি পোশাক আশাকগুলো আলাদা আলাদা খোঁজা লাগে না, উপর থেকে সব বোঝা যায় কোথায় কি আছে। আর ওয়ারড্রপেও প্রচুর জামা কাপড় ধরবে। আর এই এক একটা অর্গানাইজারেও কিন্তু অনেক রকমের আর কি dress ধরে আর কি। সাধারণভাবে রাখলে যেই তুলনায় তার থেকে দুই গুণ তিন গুণ বেশি জামা কাপড় এভাবে রেখে আর কি রাখা যায়, যেটাতে আমি বেশ উপকার পাচ্ছি।
তো দেখুন এবার আমি কিভাবে ফোল্ড করলাম। আসলে বলে বোঝানোর চেয়ে করে দেখানোটাই বেশি ইম্পর্টেন্ট। তো আশা করছি আপনারা এটা চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। তো স্ট্যাপলার ছোট হওয়ার কারণে আমি এভাবে পিন আপ করতে পারলাম না, বাহির থেকেই পিন আপ করেছিলাম। আপনাদের ঘরে যদি বড় স্ট্যাপলার থাকে আপনারা এভাবে পিন আপ করে নেবেন ভেতর থেকে, তাহলে কিন্তু বেশি সুন্দর হবে জিনিসটা। তো দেখুন এটাকে আমি দুইটা ভাঁজ করে নিয়েছি, নিয়ে তারপর ভেতরে যে কোনাটা বের হয়েছিল সেই কোনাটাকে একটু ফোল্ড করে ভেতর দিকে ঢুকিয়ে দিয়ে তার উপর দিয়ে আমি স্ট্যাপলারটা করে দিচ্ছি। জাস্ট দুইটা জায়গায় দুই মাথাতে স্ট্যাপলার করে দিলেই হয়ে যাবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি এটা কিভাবে করলাম আর কি। এখানে খুব একটা মাপ জোখের বিষয় নেই, বাট তারপরেও আপনারা খেয়াল রাখবেন চার কোনা যেন সমান হয়, কোনো দিকে কম বেশি যেন না হয়ে যায়, সেই দিকে খেয়াল করে স্ট্যাপলিংটা করে নেবেন, তাহলে দেখবেন বেশ সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখন এর হাতাগুলো ভিতর দিকে ঢুকিয়ে দিলেই হয়ে গেল আর একটা অর্গানাইজার। তো দেখুন এখানে কিন্তু স্কোয়ার শেপ চলেই আসছে, বাট আমি এর চার মাথাতে আবার চারটা করে স্ট্যাপলার করে দিব, তাহলে কিন্তু এটা একদমই সেট হয়ে থাকবে আর নড়াচড়া করলেও এলোমেলো হবে না সহজে। আপনারা চাইলে এর ভেতরে কোনো কার্ডবোর্ডও লাগিয়ে দিতে পারেন, বাট কার্ডবোর্ড না দিলেও হবে। দেখুন আমি এখানে যেভাবে করেছি ঠিক সেভাবে এখানে করে নিয়েছি। আর এখানে এখন আমি কিভাবে কাপড় ভাঁজ করে রাখছি সেটা আপনাদের মাঝে একটুখানি শেয়ার করে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু অনেক রকমের কাপড় ধরে যাচ্ছে। আর এই কাপড়গুলো যদি আমি সাধারণভাবে ওয়ার্ড্রপে রেখে দিতাম তাহলে কিন্তু দুই দিন পরই এগুলো আবার এলোমেলো হয়ে যেত। কিন্তু যে এইভাবে ফোল্ড করে রেখে দিচ্ছি, উপর থেকে আমি বুঝে যাব যে আমার কোনটা কোথায় আছে, তো শুধু সেইটা টান দিয়ে বের করে নিলেই হয়ে যাবে আর আমার ওয়ার্ড্রপটাও গোছানো থেকে যাবে। দেখুন এই একটা শপিং ব্যাগেই কতগুলো কাপড় হয়ে যাচ্ছে, বাট সাধারণভাবে কিন্তু ওয়ার্ড্রপে এতগুলো কাপড় ধরে না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আমার অনেক নতুন আপুরা আর কি জয়েন্ট হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আমিও কিন্তু তাদের চ্যানেলের সব ভিডিওই দেখি, সময় সুযোগ বুঝে তাদেরকেও কমেন্ট করি। আসলে নতুনরা এভাবে পাশে থেকে হেল্প করে যেতে হবে।
তো দেখুন, এক এক করে কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার এই ছোট্ট শপিং ব্যাগটাতে অনেকগুলো কাপড় ভাঁজ করে রেখে দিলাম। আর এইখানে এভাবে যদি কাপড় ভাঁজ করে রাখা যায় তাহলে কিন্তু অনেকগুলো কাপড় এটাতে ধরে আর কি। আর এটা বেশ সুন্দরভাবে ওয়ারড্রপে গোছানো থাকে, এলোমেলো হয় না। এখন এটা থেকে তো আমি বেশ উপকার পাচ্ছি, তো আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে পোশাক আশাক ভাঁজ করে ওয়ারড্রপে রেখে দিয়ে, তাহলে আপনারাও হয়তোবা বুঝতে পারবেন এই কাজগুলো করে আর কি সুবিধা অসুবিধা। তো যাই হোক, অনেক বকবক করলাম। ভিডিওটি ভালো লাগলে শেষবারের মতো বলছি একটা লাইক দিয়ে যাবেন। আর আজকের ভিডিওর থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।